আপনি কি জানেন আফ্রিকার বুকে এমন একটি দেশ আছে যার নাম বেশিরভাগ মানুষই প্রথমবার শুনে থাকবেন? বলছি গিনি বিসাউয়ের কথা। এটি ছোট দেশ হলেও সবুজে ঘেরা বন, দ্বীপ, নদী ও যুদ্ধের ইতিহাসে ভরা এক ভূমি, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা থাকলেও দেশটি এখনও বিশ্বের মানুষের কাছে প্রায় অজানা। আজকের ভিডিওতে আমরা জানব গিনি বিসাউয়ের এক বিস্ময়কর ও অবহেলিত দেশের অজানা ইতিহাস, ভৌগোলিক পরিচিতি, জীবনধারা ও রহস্য সহ সকল আদ্যপান্ত বিস্তারিত। তো ভিডিওটি এক মিনিটও স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। গিনি বিসাউ কোথায় অবস্থিত? গিনি বিসাউ পশ্চিম আফ্রিকার একটি দরিদ্রতম দেশ। দেশটি আফ্রিকা মহাদেশের উত্তর পশ্চিম অংশে আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত। এর উত্তরে সেনেগাল এবং পূর্ব ও দক্ষিণে গিনির অবস্থিত। সর্বমোট ৮৮টি দ্বীপের সমন্বয়ে দেশটি গঠিত হয়েছে। এটি আফ্রিকান ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে অন্যতম। এখানকার মানুষ এখনও প্রাচীন রীতিতে বসবাস করে থাকে। দেশটি তার পূর্ব অঞ্চলে পর্তুগিজ গিনি নামে পরিচিত। দেশটি ভৌগোলিকভাবে সেনেগালের সাথে ৩২১ কিলোমিটার এবং গিনির সাথে ৪২১ কিলোমিটার বর্ডার শেয়ার করেছে। দেশটির মোট আয়তন ৩৬,১২৫ বর্গ কিলোমিটার এবং এখানকার মোট জনসংখ্যা প্রায় ২৩ লাখ। গিনি বিসাউর রাজধানী বিসাউ এবং এখানকার রাষ্ট্রীয় নাম গিনি বিসাউ প্রজাতন্ত্র। দেশটির মুদ্রার নাম ওয়েস্ট আফ্রিকান ফ্রাঙ্ক। দেশটির মোট জনসংখ্যার প্রায় ৫০% মানুষ মুসলিম এবং ৩০% খ্রিস্টান ও ২০% ক্যাথলিক এবং ইহুদি ধর্মের বসবাস। দেশটির আবহাওয়া গ্রীষ্মমণ্ডলীয় হওয়ায় গ্রীষ্মকালে প্রচুর গরম এবং শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ে। এখানে জুন মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে। এখানকার দাপ্তরিক ভাষা পর্তুগিজ, তবে মোট জনসংখ্যার মাত্র ১৪% মানুষই এই ভাষায় কথা বলে থাকে। কিন্তু দেশটির প্রধান ভাষা পর্তুগিজ হলেও এখানে বসবাসকারী বেশিরভাগ মানুষই ক্রিওল ভাষায় কথা বলে থাকে। প্রায় ৬০% মানুষ ক্রিওল ভাষায় কথা বলে থাকে। এখানে ক্রিওল ভাষা ছাড়াও আফ্রিকান ভাষাভাষীরও মানুষের বসবাস রয়েছে। দেশটি পৃথিবীর দরিদ্রতম দেশগুলোর মধ্যে একটি। এখানকার জিডিপি পার ক্যাপিটা ৪৯৪ মার্কিন ডলার। গিনি বিসাউয়ের অজানা ইতিহাস। গিনি বিসাউ ইতিহাসের অজানা অধ্যায়গুলোর মধ্যে একটি। আফ্রিকার এই অঞ্চলটিতে আদিম মানুষের বসবাসের অস্তিত্ব পাওয়া যায়, যারা হাজার বছর আগে এই অঞ্চলে বসবাস করত, যারা পশু শিকার করে কিংবা কৃষিকাজ করে আহার জোগাত এবং এই সময়টাতে তারা লোহার ব্যবহারও করত। প্রাক ঔপনিবেশিক যুগে এই অঞ্চলটি মালি সাম্রাজ্যের অংশ ছিল। পরবর্তীতে তাদের পতনের পর কাবু সাম্রাজ্য এই অঞ্চলটি দখল করে। কাবু সাম্রাজ্যের সংস্কৃতির প্রভাব তাদের মধ্যে এখনও বিদ্যমান রয়েছে। ১৪৪৬ সালে গিনি বিসাউর এই অঞ্চলটিতে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে আসে পর্তুগিজ বণিকরা। পর্তুগিজ বণিকরা এই অঞ্চলটিতে তাদের ক্রীতদাস ব্যবসা খুলে বসেছিল। এখানকার মানুষদের ধরে নিয়ে দাসী হিসাবে রাখত এবং এই সময়টাতে হাজার হাজার মানুষকে দাসী হিসাবে অন্য দেশেও বিক্রি করে দিত। ক্রীতদাস বাণিজ্যের জন্য গিনি বিসাউর এই অঞ্চলটি খুব গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র হয়ে উঠেছিল। ১৪০০ শতক থেকে ১৮০০ শতক পর্যন্ত পর্তুগিজরা এখানে রমরমা বাণিজ্য করতে থাকেন।
1886 সালে অঞ্চলটি ফ্রান্স ঔপনিবেশিকদের হাতে চলে আসে। 1902 সালে একটি চুক্তির মাধ্যমে পশ্চিম অঞ্চল ফ্রান্স ঔপনিবেশিক এবং পূর্ব অঞ্চল পর্তুগিজদের দেওয়া হয়, আর পূর্ব অঞ্চলকে নাম দেওয়া হয় পর্তুগিজ গিনি। 1974 সালে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে দেশটি সম্পূর্ণরূপে ঔপনিবেশিক থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পরবর্তী সময় ও গৃহযুদ্ধ। গিনি বিসাউ 1974 সালে পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা লাভ করলেও স্বাধীনতা পরবর্তীতে রাজনৈতিক অস্থিতিশীলতা, একাধিক সামরিক অভ্যুত্থান ও গৃহযুদ্ধের মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে, যা দেশটির গণতন্ত্রকে ভঙ্গুর করে দিয়েছে। মূলত স্বাধীনতার পর African Party for the Independence একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে, যা 1980 এর দশকে দেশটির গণতন্ত্রের মোড় ঘুরিয়ে দিয়েছিল। 1998 সালে দেশটির তৎকালীন রাষ্ট্রপতি জোয়াও বার্নার্ডোর বিরুদ্ধে দেশটির সেনাবাহিনী গৃহযুদ্ধ ঘোষণা করে, যার জন্য সে সময় রাজনৈতিক বিরোধ ও সামরিক বিভেদ সৃষ্টি হয়। 1999 সাল পর্যন্ত এই এক বছরের গৃহযুদ্ধের ফলে সেখানকার স্থানীয় মানুষদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পরবর্তীতে পর্তুগিজ ভাষাভাষীর দেশগুলো একত্র হয়ে শান্তি স্থাপনের জন্য মধ্যস্থতা করে, যার ফলে দেশটি যুদ্ধবিরতি দেয় এবং গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করতে থাকে। দেশটির শাসন ব্যবস্থা মূলত সেমি প্রেসিডেন্সিয়াল রিপাবলিকান দ্বারা পরিচালিত হয়। মূলত এ ধরনের সরকার ব্যবস্থায় রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী দুজনেই দেশটির সরব ভূমিকায় থাকেন। রাষ্ট্রপতি দেশটিতে 5 বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন, তবে দেশটিতে রাষ্ট্রপতি দেশটির সরকার ও রাষ্ট্রের প্রধান হয়ে থাকেন। গিনি বিসাউ কেন দরিদ্রতম দেশ? গিনি বিসাউ পৃথিবীর যত দরিদ্রতম বা গরিব দেশ রয়েছে তার মধ্যে একটি। স্বাধীনতার পর থেকে দেশটিতে রাজনৈতিক অস্থিতিশীলতা এখানকার অর্থনৈতিক প্রবৃদ্ধিকে কঠোরভাবে ব্যাহত করে, পাশাপাশি দারিদ্রতা সৃষ্টি করে এবং দারিদ্র্য বিমোচনে বাধা হয়ে দাঁড়ায়। দেশটির অর্থনীতি মূলত কৃষি ও মৎস্য চাষের ওপর নির্ভরশীল। এখানে প্রচুর মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। গিনি বিসাউয়ের অর্থনীতিতে কাজু বাদাম প্রধান ভূমিকা রাখে, যা দেশটির প্রধান রপ্তানি পণ্য। প্রায় 90% রপ্তানি আয় এই কাজু বাদাম থেকে আসে, যা এখানকার গ্রামীণ মানুষদের জীবিকার অন্যতম উৎস। এখানকার কাজু বাদাম এবং কাজু বাদাম থেকে তৈরি মদ ভারত, সিঙ্গাপুর, পর্তুগাল ও নাইজেরিয়ায় রপ্তানি করা হয়। এই কাজু বাদামের চাষ পুরুষরা করে থাকলেও এর সকল পরিচর্যা, সংগ্রহ ও বিপণনের ক্ষেত্রে মহিলারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাজু একটি ফল যার উপরের অংশ খাওয়া হয়, যেটা স্বাস্থ্যের জন্য পুষ্টি সমৃদ্ধ এবং যা আমরা কাজু বাদাম হিসাবে চিনে থাকি। কিন্তু কাজুর নিচের অংশে যে ফল রয়েছে তা থেকে পিউরিফাই প্রক্রিয়ার মাধ্যমে মদ তৈরি করা হয়, যেটা এখানকার ঐতিহ্যবাহী খাবার। এছাড়াও কাজু কাঠ জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। কাজু কাঠ থেকেও ভালো একটা আয় করে থাকে দেশটি। গিনি বিসাউয়ের উৎসব ও সংস্কৃতি। গিনি বিসাউতে মানুষ খুবই সাধারণভাবে জীবনযাপন করে থাকে। এখানকার মানুষের মধ্যে কৃষিভিত্তিক ও আফ্রো পর্তুগিজ সংস্কৃতির সংমিশ্রণের প্রভাব লক্ষণীয়। এখানকার আদিবাসীদের জন্ম, মৃত্যু ও বিবাহতে বিভিন্ন উৎসব পালিত হয়ে থাকে। এখানে মুসলমানদের জন্য ঈদ এবং খ্রিস্টানদের জন্য বড়দিন ও অন্যান্য উৎসব পালিত হয়। এখানে কিছু জনপ্রিয় উৎসব পালিত হয়ে থাকে, বিশেষ করে কার্নিভাল উৎসব। গিনি বিসাউয়ের সবথেকে বড় উৎসব হলো কার্নিভাল উৎসব, যা ইস্টার সানডের আগের 4 দিনে উদযাপিত হয়ে থাকে। উৎসবটি এখানে আফ্রো পর্তুগিজদের দ্বারা এসেছে। এই উৎসবের দিনে তাদের রঙিন মুখোশ এবং সাজসজ্জা প্রধান আকর্ষণ থাকে। এছাড়াও তাদের আরেকটি সাংস্কৃতিক উৎসব হলো তাবাকনা ফেস্টিভ্যাল। দেশটির বিয়াগোস দ্বীপপুঞ্জে এই উৎসব পালিত হয়, যা সমুদ্র থেকে মাছ ধরার ঐতিহ্যকে সম্মান জানিয়ে বিভিন্ন জায়গায় কনসার্টের আয়োজন করা হয় এবং দূর দূরান্ত থেকে এখানে শিল্পীদের গান গাইতে নিয়ে আসা হয়। এখানকার বিবাহ উৎসব অনেক জাঁকজমকের মধ্য দিয়ে হয়ে থাকে। তাদের বিবাহ উৎসবে পুরো সম্প্রদায় একসাথে মেতে ওঠে। কনে পক্ষ থেকে অতিথিদের জন্য বিশেষ পোশাকের ব্যবস্থা করা হয়। তাদের সমাজে জোল বিবাহ ও মানজাকো বিবাহ নামে দুটি প্রথা রয়েছে। এর মধ্যে মানজাকো বিবাহ একটি ঐতিহ্যবাহী বিবাহ, তবে এখানকার বেশিরভাগ বিবাহ জোল বিবাহ দ্বারা হয়ে থাকে। এখানকার গুরুত্বপূর্ণ একটি উপজাতি হল ফুলানি উপজাতি। দেশটির মোট জনসংখ্যার প্রায় 20% ফুলানি উপজাতির বসবাস রয়েছে। তারা ফুলফুদে ভাষায় কথা বলে থাকে। ফুলানি জাতির প্রায় 96% মানুষই মুসলিম। তারা পশুপালন করে জীবিকা নির্বাহ করে। তাদের মুখে হলুদ রং করা থাকে। এটা তাদের সংস্কৃতির একটা অংশ, যা যুগের পর যুগ ধরে চলছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সকলকে।